ট্রেনের ভেতরের দৃশ্য। এটি হচ্ছে সেই ঐতিহাসিক একটি ট্রেন, যেটি নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে সোজা মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে কৃষ্ণনগরের ওপর দিয়ে, রানাঘাটের ওপর দিয়ে, নৈহাটির ওপর দিয়ে সোজা শিয়ালদা যাবে সপ্তাহে একবার। দেখুন ট্রেনের ভেতরের দৃশ্যটা কতটা সুন্দর। এই ট্রেনটি পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর একটি আয়না রয়েছে, সুন্দর বেডশিট, পিলো কভার এবং একটি বলতে পারেন একটি নতুন ট্রেন আমাদেরকে রেল থেকে উপহার দিল। বহু প্রতীক্ষার একটি ফল আমরা পেলাম। আমরা গর্বিত, নদিয়াবাসী, মুর্শিদাবাদবাসী, আমরা গর্বিত যে এত সুন্দর ট্রেন আমাদেরকে রেল থেকে একটি উপহার দিলেন। দুর্দান্ত একটি ট্রেন। প্রত্যেক সপ্তাহে একবার করে এই ট্রেন এনজিপি থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে এনজিপি যাবে। তো আজকে 14ই জুন এই ট্রেনটির উদ্বোধন ছিল এবং 20 তারিখ থেকে আশা করা যায় এই ট্রেনে সাধারণ মানুষ সহ সকলেই এই ট্রেনের আনন্দ এবং আরাম উপভোগ করতে পারবে। দুর্দান্ত একটি ট্রেন, ট্রেনটা অসাধারণ। দেখুন।